আসসালামু আলাইকুম, আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরে সন্তোষ প্রকাশ করেছেন লন্ডনে অবস্থানরত ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক। বৃহস্পতিবার বারো জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স সাবেক টুইটার তার ব্যক্তিগত অ্যাকাউন্টে তিনি লিখেছেন, এই সপ্তাহে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাজ্যে স্বাগত জানাতে পেরে দারুণ ভালো লাগছে। হাই কমিশনার কুক বলেন, অধ্যাপক ইউনূসের কর্মসূচি পরিধি দুই দেশের গণতন্ত্র, বাণিজ্য ও বিনিয়োগ, জলবায়ু পদক্ষেপ, আঞ্চলিক নিরাপত্তা এবং রোহিঙ্গাদের প্রতি সমর্থনের ক্ষেত্রে যৌথ অঙ্গীকারের প্রতিফলন। প্রধান উপদেষ্টা DrYounus মঙ্গলবার দশ জুন লন্ডনে পৌঁছান। চার দিনের এই সরকারি সফর মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নবায়ন, অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য ও বিনিয়োগের নতুন মাত্রা যোগ করা। সফরের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রুহুল আমিন সিদ্দিক বলেন, এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সফর। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক গভীর ও বহুমাত্রিক। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, এই সফর দ্বিপাক্ষিক সম্পর্কে সম্পর্ককে আরও জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রে যে সফর নিয়ে সারা বাংলাদেশে এবং ইন্ডিয়া পর্যন্ত যে তুলকালাম চলতেছে, তাতে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ব্যর্থ হয়েছে। দেখেন, যুক্তরাষ্ট্রের নিয়োজিত ব্রিটিশ হাই কমিশনারের সারা কুক, তিনি বাংলাদেশে নিয়োজিত আছেন রাষ্ট্রদূত হিসাবে। তিনি তার এক্স হ্যান্ডেল মানে তার সাবেক টুইটারে তিনি যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যে সফরে গেছেন তার জন্য তিনি স্বাগত জানাচ্ছেন এবং তিনি ব্যাপক খুশি। তারপর কিছু কিছু মানুষ ডক্টর ইউনূসের এই অগ্রযাত্রাকে খারাপভাবে এবং খারাপ দিকে, ব্যর্থতার দিকে পর্যবেসিত করেছেন। এটা থাকবেই, সমাজে ভালো খারাপ দুটো দিক থাকবে। তবে আমার মতে এরকম সমাজে খারাপ মানুষগুলো থাকা ভালো, যাতে সতর্ক হয়ে ভালোভাবে কাজ করা যায়। আমি মনে করি এই সফরটি শুধু বাংলাদেশের এবং লন্ডনের স্বার্থের জন্যই করা হয়নি, এই সফরটি করা হয়েছে দু দেশের স্বার্থের জন্য, অর্থাৎ দুই দেশের অর্থনৈতিক, বাণিজ্যিক সব দিক বিবেচনা করে এই সফরটি করা হয়েছে। এবং তার চেয়ে আরও একটি সেখানে ভালো কাজ হয়েছে, সেটা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর সঙ্গে তার একটা বৈঠক হয়, প্রায় দেড় ঘন্টা বৈঠক হয়। সেখানে সমস্ত কিছু বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিশাল আলোচনা করা হয়। এই দেড় ঘন্টা তাদের ভিতর আলোচনা চলতেই থাকে। এক প্রকার বেগম খালেদা জিয়া তাকে শুভেচ্ছা বার্তা জানায় তারেক জিয়ার মাধ্যমে এবং তারেক জিয়া তাকে বলে যে আম্মা আপনাকে স্বাগত জানিয়েছে এবং তাদের ভিতর সুসম্পর্ক এবং সকল প্রকার ভালো কমিটমেন্টগুলো আলোচনা হয় এবং বৈঠকে অত্যন্ত বাংলাদেশের অগ্রগতির জন্য সামনে এগিয়ে নেওয়ার জন্য অর্থনৈতিক, বাণিজ্যিক এবং সকল ক্ষেত্রে শিক্ষা, চাকরি, ব্যবসা সব কিছু থেকে এগিয়ে নেওয়ার জন্য যে আলোচনা করা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারেক জিয়া এবং তারেক জিয়া এগুলো খুশির সহিত সেই কথাগুলো মেনে নেয় এবং দুজন দুজনার সাথে আলাপ আলোচনা চালিয়ে যায়। এখন কথা হলো, কিছু কিছু মানুষ কেন এই সফরকে নিয়ে এত মাথা ব্যথা এবং লন্ডনের নাকি কেউ ডক্টর ইউনূসের সাথে দেখা করতে আসেনি। দেখেন, আপনাদের একটা কথা বলি, সে জায়গার মানুষ কর্মঠ, তারা বেহুদা কামে টাইম ওয়েস্ট করে না, অর্থাৎ সময় নষ্ট করে না। তারা যে টাইম দেয় ওই টাইম অনুযায়ী চলে এবং তাদের সাথে ওই টাইম অনুযায়ী বৈঠক হয়েছে। এবং তার প্রমাণ আপনারা দেখতে পারবেন যে সারাকুব লন্ডনের রাষ্ট্রদূত, তিনি বাংলাদেশে নিয়োজিত আছেন, তিনি এক্স তার এক্স হ্যান্ডেলে যে টুইট করেছেন সেটায় ভূয়সী প্রশংসা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং ইংল্যান্ড এবং বাংলাদেশের ভিতর যে সুসম্পর্ক গড়ে তোলার জন্য এই সফর অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে বলে তিনিও বলেছেন। এখন বুঝেন, তিনি Tarique Rahman এর সাথেও দেখা করেছেন, তার সাথে একটা ভালো আলাপ আলোচনা হয়েছে এবং নির্বাচন সম্পর্কেও সেখানে আলোচনা করেছেন। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পরে নির্বাচন হওয়ার কথা সেসব আলোচনা করেছেন এবং লন্ডনের হাইকমিশনারের সাথে এবং বাংলাদেশের যে এক একটা ব্যবসা বাণিজ্যের কথা, অর্থনৈতিক বাণিজ্যিক ক্ষেত্রে সে আলোচনাও তারা চালিয়ে গেছেন। এবং তিনি মূলত গিয়েছেন বাংলাদেশের কিছু অর্থ বিদেশে পাচার হয়েছে, তার বেশি অংশ হয়েছে লন্ডনে। লন্ডনে কারা কিভাবে পাচার করেছেন তা জাতি জানে এবং সারা বিশ্ব জানে। বাংলাদেশের অনেক কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার এই লন্ডনে পাচার হয়েছে। সে পাচারকৃত টাকা আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিদেশে সফর করেছেন, এটা বাস্তব কথা। অতএব আপনারা যে যা ভাবেন, এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং যে জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন বিদেশে সফর করেছেন, লন্ডনে সফর করেছেন, তা অত্যন্ত সুদক্ষভাবে এবং সুন্দরভাবে সফল হয়েছে। এটাই আমি আপনাদের বোঝাতে চেয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে এবং আমার কথায় যদি আপনারা একমত হন, কমেন্টের মধ্যে জানাতে পারেন, এবং যদি নাও একমত হন তাও আপনারা জানাতে পারেন। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং R H Bangla news twenty ফোরের সাথে থাকুন সবসময়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।